বন্ধুরা, মুখের মধ্যে ব্রণ হয়েছে বা ব্রণর দাগ বা ব্রণ ভালো হচ্ছে না, বা দেখবে ব্রণ তো ভালো হবে, তাছাড়া যদি পুরনো মেচেদার দাগ বা কালো দাগ থাক, অনেকে দেখবে ব্রণ ছোট হয়, অনেকে বা ছোট বড় অনেক রকমই হয়। এই বাড়িতে বসে তোমরা এই ঘরোয়া রেমেডি করে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, মেচেদার দাগ, কালো দাগ, যে কোনো ধরনের কালো দাগ স্পট কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। মুখের মধ্যে গর্ত গর্ত হয়ে গেছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়া অনেকে দেখবে মুখের মধ্যে ব্রণ হয়েছে প্লাস ব্রণর সঙ্গে সঙ্গে মেচেদার দাগ, কালো দাগে কিন্তু ভরে গেছে, সেটা হচ্ছে বন্ধুরা এই দারচিনি। অনেকে আবার একে মিষ্টি কাঠও কিন্তু বলে। এটা কেটে খেলে কিন্তু মিষ্টি মিষ্টি হয়, আর যেটা সবজিতে ব্যবহার করা হয়, আর এটা সবার বাড়িতে থাকে। এর সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে যদি তোমরা ব্যবহার করো না, তোমাদের মুখে যত পুরনো কালো দাগ স্পট তো দূর করে দূর তো করবে, ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যায়। তোমরা এক রাত এটা ব্যবহার করে দেখো, খুব ভালো কাজ দেবে। আর এটাকে দেখো, আমি কিন্তু এটাকে ভালো করে তোমরা শিলনোড়াতে ভালো করে অল্প জিনিস, যেহেতু এটা মিক্সিতে পেস্ট হবে না, তো এটা তোমরা শিলনোড়াতে পেস্ট করে নাও। আর কিন্তু খুব ভালো করে এটাকে পেস্ট করে নেবে, কারণ এটা তোমরা বা আমরা আমাদের স্কিনের জন্য অ্যাপ্লাই করব, দেখবে যেন মিহি পেস্ট হয়। যেহেতু এটা কাঠ তো হালকা গোটা গোটা বা থাকে, তো তাই তোমাদের বলছি ভালো করে এটাকে পেস্ট করে নাও। এর সঙ্গে কিন্তু প্যারাশুটের নারকেল তেল দিয়ে দিলাম, কস্তুরি হলুদ, আর বন্ধুরা দিয়ে দিলাম ডাবর হানি রোজ ওয়াটার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। আর খুব সুন্দর একটা কিন্তু প্যাক আমার রেডি হয়ে গেছে। এর সঙ্গে দিচ্ছি বন্ধুরা অল্প করে দেখো মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনের এক্সট্রা অয়েল বা তেল থাকে সেটাকে টেনে নেয়, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ কিন্তু খুব সহজে ভালোভাবে বা দূর করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা aloe vera gel. Aloe vera gel ব্যবহার করে বা অ্যালোভেরা কিন্তু ব্যবহার করে স্কিনের মধ্যে যেমন দাগ স্পট দূর করবে, তেমন কিন্তু যত পুরনো কালো দাগ স্পট ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু দূর করতে বা চোখের তলায় ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি বা কালো দাগে ভরে গেছে সেটাও কিন্তু খুব সহজে দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচক ও টান টান।
এখান থেকে আমি অ্যালোভেরা জেলটা এইভাবে খুব সুন্দর করে এটাকে আমি বের করে নেব। তাছাড়া বন্ধুরা, অ্যালোভেরা কিন্তু ব্যবহারে ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নাও আর খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। আর এটা যখন তোমরা মেশাবে এইভাবে খুব সুন্দর করে এটাকে তোমরা ভালো করে চামচের সাহায্যে একসঙ্গে তোমরা এটাকে মিশিয়ে নাও। দেখবে একটা খুব সুন্দর কিন্তু প্যাক আমার রেডি হয়ে গেছে। আর তোমরা এই প্যাকটা বন্ধুরা রাতে শোবার আগে বা ঘুমোতে যাওয়ার আগেই তোমরা এটা ব্যবহার করবে। এইভাবে তোমরা মিশিয়ে নাও। আর এই প্যাকটা ব্যবহার করার আগে বন্ধুরা সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কিন্তু কোনো দরকার নেই। তারপর তোমাদের মুখে বা যেখানে তোমাদের ব্রণ হয়েছে, তোমরা বিশেষ করে এই ব্রণর জায়গাগুলোকে তোমরা একটু মোটা করে কোট করে লাগিয়ে নাও। বন্ধুরা, তোমরা চাইলে এটা পুরো মুখের মধ্যেও ব্যবহার করতে পারবে, একটা ভালো ফেস প্যাক হিসেবেও তোমরা ব্যবহার করতে পারবে। পুরো মুখের মধ্যে যে দাগ স্পট থাকে, কালো দাগ, স্ট্যান্ড, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আর যদি তোমাদের মনে হয় বন্ধুরা তোমরা পুরো মুখে লাগাবে না, তাহলে তোমরা যেই জায়গাতে ব্রণতে ভরে গেছে আঙুলের সাহায্যে ট্যাপ ট্যাপ করে দেখো এইভাবে তোমরা লাগাতে পারো। বা মেচেদার দাগে ভরে গেছে তোমরা এইভাবে করে মেচেদার দাগ জায়গাতে লাগাতে পারো। আর চাইলে বন্ধুরা তোমরা পুরো মুখের মধ্যে এটা লাগাতে পারো, একটা ফেস প্যাক হিসেবেও তোমরা এটা ব্যবহার করতে পারবে। এইভাবে মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। আর তোমরা কিন্তু এটাকে মাসাজ করা বা জোরে ঘষাঘষি করা কোনো দরকার নেই। জাস্ট এইভাবে যদি মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগে ভরে গেছে তাহলে বন্ধুরা জোরে মাসাজ করা কোনো দরকার নেই। এইভাবে তোমরা সুন্দর করে সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নাও। আর বন্ধুরা এটা মেখে নেওয়ার পর তোমরা কিন্তু দশ থেকে পনেরো মিনিটের ওপর তোমরা এটা লাগিয়ে রেখে দেবে। আর এটা দশ থেকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর কিন্তু যদি ব্রণ থেকে ব্রণ দাগ বা ব্রণ ভরে গেছে, ভিজে টাওয়াল দিয়ে কিন্তু ঘষাঘষি করা বা ক্লিন করা কোনো দরকার নেই। দেখো হাতের মধ্যে সামান্য বা অল্প অল্প করে জল নাও বা বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। বাড়িতে বসে তোমরা এই রেমেডি করলে যেমন তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ ভালো করবে, তেমনই কিন্তু যত পুরনো কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন বা মেচেদার দাগ সেগুলো কিন্তু দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান। তোমরা এটা রাতে শোবার আগে কিন্তু এই প্যাকটা ব্যবহার করো, দেখবে খুব ভালো কাজ করবে। এক রাতেই তোমরা যদি এইভাবে ব্রণ বা ব্রণ দাগে ভরে গেছে, তাহলে তোমরা এক রাত ব্যবহার করে দেখো, দেখবে খুব ভালো কাজ দেবে। ব্রণ ব্রণ দাগ কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর এটাকে একটু বেশি করে বানিয়ে তোমরা ফ্রিজে রেখে দাও। রোজ রাতে তোমরা বিশেষ করে যেসব জায়গাতে ব্রণ ভরে গেছে, জাস্ট তোমরা এইভাবে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নেবে। এতে তোমাদের ব্রণ তো ভালো হবে, পুরনো কালো দাগ, মেচেদার দাগ তো ভালো করবে, স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। আর বন্ধুরা, সবার লাস্টে মুখটা ভালো করে ধুয়ে বা ক্লিন করে নেওয়ার পর হাতের মধ্যে তোমরা প্যারাশুটের নারকেল তেল আর ডাবর হানির রোজ ওয়াটার, পারলে অল্প করে একটু অ্যালোভেরা জেল নিয়ে হাতের মধ্যে খুব সুন্দর করে একটা মাসাজ করে নেয়ার পর বন্ধুরা মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। মুখের মধ্যে বেশি ব্রণ থাকলে বন্ধুরা তোমরা কিন্তু তেল ঝাল মশলা বা ব্রণ হলে তেল ঝাল মশলা রিচটা কম খাবে, জলটা বেশি করে খাবে। আর বন্ধুরা তোমরা কিন্তু দিনে চার থেকে পাঁচবার কটন প্যাড দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে দেখবে, ব্রণ ব্রণ দাগ চিরতরে দূর হবে, স্কিনটা হবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান।